নির্বাচন আগে না সংস্কার আগে, এই প্রশ্ন যদি করি, এক পাশ হচ্ছে নির্বাচন কমিশন সংস্কার, তারপর নির্বাচন কমিশন গঠন, তারপর রাষ্ট্র সংস্কার এবং নির্বাচন প্রস্তুতি দুটো একসাথে চলবে। এক পাশ নির্বাচন কমিশন গঠন, দ্বিতীয় হচ্ছে রাষ্ট্র সংস্কার কমিশনের মাধ্যমে রাষ্ট্রের সংস্কার, তারপর নির্বাচনের প্রস্তুতি এবং রাষ্ট্র সংস্কার দুইটা একসাথে চলবে। এরপরে হচ্ছে নির্বাচন কোন পদ্ধতি চাই। বাংলাদেশের বর্তমান যে বিদ্যমান পদ্ধতি, এটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি। এই পদ্ধতির পরিবর্তে যদি সমানুপাতিক পদ্ধতি আনা যায় তাহলে ভালো, কিন্তু বাস্তব সত্য হচ্ছে ওই সমানুপাতিক যে পদ্ধতি, এই সমানুপাতিক পদ্ধতি যদি আনতে চাই তাহলে একটা গণভোট নিতে হবে, জনগণের সমর্থন এটা করা যাবে না। সেজন্য আমি চাই নেক্সট যে নির্বাচন সেটা আগের পদ্ধতিতে হোক, এরপরে বৃহত্তর দলের অংশগ্রহণে, সমস্ত দলের অংশগ্রহণে এই পদ্ধতি সংস্কার হোক। তাহলে কি হবে? তাহলে হচ্ছে সংসদে সকলের অংশগ্রহণ থাকবে। ধন্যবাদ।